আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজ বাজার বিডি থেকে। মাত্র দুশো টাকা থেকে শুরু করে চমৎকার কিছু টু পিস থ্রি পিস দেখাবো আজকে।
দুইশো কই দেখুন।
খুব সুন্দর কিছু কালেকশন আছে এখানে, কিন্তু হচ্ছে পাইটোয়ার পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, তো শুরুতে লোকেশন বলে দিচ্ছি, বীজ বাজার B D, New Market City Complex, তৃতীয় তলা, শপ নং হচ্ছে সাতানব্বই। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো শুরুতে দেখাবো পার্টিওয়ার, তাই না?
প্রথমে দেখাচ্ছি পার্টি ওয়্যার দিয়ে।
আচ্ছা, একদম পার্টিওয়ার দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা স্টোনের ভিতরে, জর্জেট ফ্যাব্রিক, ভিতর ইনার আছে, প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে। আর এটার ওড়নাটা দেখাই ফার্স্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে তিনটা, সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত,
আচ্ছা, আট আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ দেওয়া যাবে সবগুলো কালার।
ছত্রিশ থেকে ছেচল্লিশ।
আচ্ছা, ছত্রিশ থেকে ছেচল্লিশ, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এগুলো খুচরা মূল্য, তাই না?
জি,
পাইকারি যারা নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমবে। আচ্ছা, কালার কয়টা আছে এটার ভিতরে?
কালার হচ্ছে তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন। আজকে যা দেখাবো সবই লুটপাট একটা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে এই হচ্ছে ওড়নাটা, এটাও খুব সুন্দর একটা ওড়না, কাটার করা। ওকে, প্রাইস সেম
জি, এটা প্রাইস হচ্ছে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। পুরো মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইজে কিন্তু পেয়ে যাবেন।
আরেকটা ড্রেস দেখাচ্ছি
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা, কট সুতোর কাজ। এগুলো সবই হচ্ছে জর্জেটের ভিতরে। প্যান্টটা হবে শাইনিং সিল্ক। ওড়নাগুলো দেখেন, খুবই সুন্দর একটা ওড়না। প্রাইস কত ভাইয়া?
একদিকে। এটা প্রাইস হচ্ছে অনলি ষোলোশো টাকা।
এটা অনলি ষোলোশো টাকা, পুরো উড়াধুরা অফার প্রাইস।
জি, সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার। এটা টোটাল কয়টা কালার আছে?
এটা কালার হচ্ছে টোটাল পাঁচটা।
পাঁচটা। ওকে, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে পায়জামা। প্রাইস থাকবে সেম।
জি,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, এটাও দারুণ একটা কালার। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
অনলি ষোলোশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এগুলো সবই জর্জেট ফ্যাব্রিক, ভিতরে ইনার আছে। এটা হচ্ছে প্যান্টটা,
জি, সাইজ হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, all size available.
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। ওকে, এটার লাস্ট অন হচ্ছে এই কালার।
Stone colour.
ভিউয়ার্স, এই টাইপের পাইটওয়ার তাদের কাছে হিউজ আছে। জাস্ট আমরা ভিডিওতে দুইটা ডিজাইন দেখাইছি, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, তাই না?
জি,
প্রাইস সেম। আচ্ছা, এটা একটা পার্টিওয়ার, এটা ইন্ডিয়ান চিনন জর্জেটের ভিতরে একদম ভাইরাল পপুলার একটা কালেকশন। এটা প্যান্টটা দেখাই, আর এই হচ্ছে এটার ওড়না। প্রাইস থাকবে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু অফারের প্রোডাক্ট দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ লাখনো কাজ করা, কটনের ভিতরে পাবেন। আর এই হচ্ছে এটার ওড়না,
অফার প্রাইসে দিচ্ছে অনলি ছয়শো টাকা পঞ্চাশ টাকা।
ছয় ছয়শো পঞ্চাশের থ্রি পিস, লাখনো থ্রি পিস পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকায়।
জি,
আচ্ছা ভিউয়ার্স, এই যে এটা টু পিস দেখাবো, এটা কিন্তু কটনের ভিতরে অল ওভার এমব্রয়ডারি কাজ করা।
এটা সব টু পিস
প্রাইস কত ভাইয়া?
অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। কালার একটাই কালার আছে।
না, কালার আছে
ওকে, এই যে বডি কত এগুলো?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, সেম পাঁচশো।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস সেম পাঁচশো টাকা।
এগুলো সব পাঁচশো।
আচ্ছা, আজকে অনেকগুলো টু পিস দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন। সবগুলো টু পিসের কালেকশন কিন্তু খুবই সুন্দর।
এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস সেম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার স্কাই কালার, এটাও পাঁচশো টাকা।
জি,
বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, চুয়াল্লিশ।
চুয়াল্লিশ,
আচ্ছা, এটা হবে white colour, price same, pure cotton, রং কষ এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট
আচ্ছা, এই যেটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কাজ করা, একদম হচ্ছে আপুদের পছন্দের একটা কালেকশন কিন্তু, প্রাইস থাকবে সেম।
সেম, একেবারে পাঁচশো টাকা।
আচ্ছা, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা ল্যাভেন্ডার কালার, এটাও পাঁচশো টাকা।
এগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ করা,
আচ্ছা, এই যেটা হচ্ছে হোয়াইট কালার ভিউয়ার্স, এটাও হিট একটা কালার কিন্তু, প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
যেটা একটা ডিজাইনটা সম্পূর্ণ কাজ করা, টার্সেল করা, কাবলি প্যাটার্ন আছে, হাতায় কাজ, এটা প্যান্টটা, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, কালার আছে টোটাল দুইটা, তাই না?
এগুলো সব স্টক ক্লিয়ারিং প্রাইস। হ্যাঁ,
এটা হবে হোয়াইট কালার ভিউয়ার্স, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ,
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন ওয়ান পিস, প্রাইস দুইশো টাকা।
দুইশো টাকা।
আচ্ছা, ভাইদের কাছে কিন্তু অনেক কালেকশন আছে, একদম হচ্ছে রিজনেবল থেকে শুরু করে আপনারা হাই রেঞ্জ পর্যন্ত পেয়ে যাবেন।
দামি কম দামি সব টাইপেরই পাবেন,
তারা হোলসেল করে থাকে, হোলসেলের জন্য দামটা আরও কমবে, পাঁচশো টাকা এগুলো, তাই না?
অনলি পাঁচশো। জি
থ্রি পিস গাউন পাঁচশো টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, পাঁচশো টাকা পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করতে হবে। এটা হবে মেরুন কালার, এটাও সিকোয়েন্স আমরা কাজ করা, থ্রি পিস, ওনাটা হবে ব্লকের ভিতরে, প্রাইস সাতশো পঞ্চাশ।
জি, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
কালার কয়টা?
এখন দেখাচ্ছি একটাই আফগানি।
আচ্ছা, এখন দেখাবো আফগানি ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে অফার প্রাইসে দিচ্ছে এবার বারোশো পঞ্চাশ টাকা ছিল, এবার দিচ্ছে হচ্ছে আপনার এগারোশো টাকা।
হুম হুম বারোশো এগারোশো টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে তিনটা, সাইজ হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা। এটা হবে পেস্তা গ্রিনের সাথে কন্ট্রাস্টে সালোয়ার ওড়না পেয়ে যাবেন।
জি
ওকে, এটা আবার গারেরা আফগানি, প্রাইস সেম।
না, আফগানি সবগুলো থাকবে। জি,
এই যে ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা প্রাইসও থাকবে সেম। এ হচ্ছে ওড়না। ওকে, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও নেক পোর্শনে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, পিওর কটন, তাই না? স্লাব কটন, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা,
বডি কত এগুলো?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available, just নেবেন আর পরবেন। প্রাইস সেম
জি, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার ভিতর সম্পূর্ণ আমরাই কাজ করা, সূর্যমুখী,
সূর্যমুখী, এটা প্রাইস হচ্ছে অনলি পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। আচ্ছা, একটা টু পিস দেখাবো, এটা ওয়ান পিস না two piece?
Two piece.
Price
এটা প্রাইস হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা, পায়জামা সাদা রঙের থাকবে,
চারশো পঞ্চাশ। পায়জামা সাদা থাকবে বাটার সিল্কের। আচ্ছা, এটা একটা থ্রি পিস, এটা হচ্ছে জামাটা, ওড়নাটা দেখেন, পাঁচশো টাকা থ্রি পিস।
অনলি পাঁচশো টাকা। জি,
ওকে, এই যে দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও হিট একটা কালার, মেরুনের ভিতরে আছে।
এটা হচ্ছে টু পিস নায়রা, জামা ওড়না, প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে টু পিস নায়রা। ওকে, ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও হিট একটা কালার, রেডের ভিতরে আছে, তাই না? প্রাইস
জি, এটা প্রাইস হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজবাজার ভিডিও, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।